ওম নমঃ শিবায়। ডিসেম্বরের প্রথম 15 দিন সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু একটু কমফোর্টের সময় আসছে। আপনাদের যে কমফোর্ট বৃদ্ধি হবে, আপনারা সুখ বৃদ্ধি হবে, সবকিছুরই বৃদ্ধির সময় এই সময়টা। কিন্তু আবারও বলবো, নিজের শরীর স্বাস্থ্যর দিকে কিন্তু একটু এক্সট্রা কেয়ারফুল থাকুন। শুধু নিজের না, নিজের সন্তানের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু একটু এক্সট্রা কেয়ারফুল থাকুন। কিছু একটু দুম করে কিছু একটু প্রবলেম হতে পারে, ছোটই হবে কিন্তু দুম করে কিছু একটা শারীরিক প্রবলেম হতে পারে, যেটা আপনাকে কিছু দিনের জন্য বা কিছু সময়ের জন্য বিচলিত করতে পারে। এই সময় আরেকটা যেটা সবচেয়ে বড় যোগ দেখা যাচ্ছে, একটা আনএক্সপেক্টেড জায়গা, একটা অচেনা অজানা জায়গা থেকে কিছু বৃদ্ধি বা কিছু সমস্যা আসতে পারে, যেই জায়গা থেকে আপনি কোনোদিনও কোশমিন কালেও ভাবতে পারেননি যেখান থেকে এটা প্রবলেম বা কোনো সমস্যা আসতে পারে, সেই জায়গা থেকে কিন্তু আসার একটা যোগ দেখা যাচ্ছে। এই সময় ভ্রমণের যোগও কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে। কিন্তু যদি ভ্রমণের যোগ আছে, যদি ভ্রমণ করতে যান, কোনো ট্রাভেলের প্ল্যান করেন, নিজের হোটেল বুকিং, ডকুমেন্টেশন সবকিছু কিন্তু আগে থেকে প্ল্যান করে গুছিয়ে গাছিয়ে রাখবেন, না হলে ঝামেলায় পড়তে পারেন। ওম নমঃ শিবায়।